অনেকেই ভেবেছিল লোকসভা নির্বাচনে হয়তো বামেরা খাতা খুলবে, কংগ্রেসের সঙ্গে হাত ধরেছিল, আইএসএফ এর সঙ্গে সমঝোতা হতে হতে হয়নি, শেষ পর্যন্ত কি দেখা গেল? বামেরা খাতা খুলতে পারেনি। সেই ফাইভ পার্সেন্ট ছয় পার্সেন্ট ভোট পার্সেন্টেজ, সেখান থেকে মনোবল একদম তলানিতে চলে যাওয়ার কথা ছিল বাম নেতাদের, কিন্তু বাম নেতারা নিজেদের মনোবল বাড়িয়েছে, মনোবল কিন্তু একটুও কমায়নি। আজকের তার ফল কি বামেরা পাচ্ছে? বামফ্রন্ট কি আবার ঘুরে দাঁড়াতে পারে? লোকসভা নির্বাচনের পরে আপনারা দেখেছেন বামেরা কিন্তু একটুও হাত গুটিয়ে বসেছিল না। বিভিন্ন ইস্যু নিয়ে বাম সংগঠনগুলো, যেমনটা মোহাম্মদ সেলিম বলেছিলেন, বামেরা নেটেও আছে, বামেরা হেঁটেও আছে। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি মীনাক্ষী মুখার্জি যদি সেই দিন গাড়িটা না ধরতেন তাহলে হয়তো তিলোত্তমার মৃত্যুর এত বড় রহস্য আমাদের যেভাবে পুলিশ অস্বাভাবিক মৃত্যু বলে চালিয়ে দেওয়ার, সত্যি কথা বলতে মীনাক্ষীরা যদি ওই দিন গাড়িটা না ধরতো তাহলে হয়তো এত বড় কাণ্ড সামনে আসতো না। তবে একটা প্রশ্ন, তৃণমূলের তরফ থেকে বারবার এই শূন্য সিপিআইএমকে অ্যাটাক করা হচ্ছে। স্বয়ং মমতা ব্যানার্জি তো বলেছিল সিপিআইএম লস্ট কেস, এখনো পর্যন্ত বলছে শূন্য দলের উত্তর আমরা দিই না। এটাকে কি বলবেন? অহংকার বলবেন? আমরা শুনেছি অহংকার পতনের মূল। আগামী দিনে প্রমাণ হবে সত্যিই কি অহংকার পতনের মূল। আজকের পুলিশ প্রশাসন তাদের দায়িত্ব কি সঠিকভাবে পালন করছে? অনেক প্রশ্ন ঘোরাফেরা করছে, কেন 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 পোস্টমর্টম সন্ধ্যের পরে করা হলো? কেন নির্যাতিতার বাবা মাকে টাকা দেওয়ার চেষ্টা হয়েছিল? অনেক প্রশ্ন ঘোরাফেরা করছে। এইসব প্রশ্নের উত্তর কি আদৌ পাওয়া যাবে? যেভাবে মীনাক্ষীরা রাস্তায় পড়ে রয়েছে, একের পর এক দুর্নীতি যা সামনে এসেছে, আপনারা যদি দেখেন এই শূন্য সিপিআইএম এর মূলে রয়েছে তৃণমূল দলের নেতারা যা চুরি করেছে, জোচ্চুরি করেছে মানুষের সঙ্গে, মানুষকে, এর সব কিছু মূলে কিন্তু বামেরা রয়েছে। তাই হয়তো বামেদের প্রতি এতটা রাগ। এবারে কি বাংলার মানুষের চোখ খুলছে? এই শূন্য বাম কি দু হাজার ছাব্বিশে ঘুরে দাঁড়াতে পারবে? বামফ্রন্ট সরকার আবার কি গঠিত হবে? অষ্টম বামফ্রন্ট সরকার? সেটা সময় বলবে। তবে হ্যাঁ, আমি জানি অনেকেই বিশ্বাস করবেন না, অনেকেই তুড়ি মেরে এই কথাটা উড়িয়ে দিতে পারেন। তবে আপনারাও জানেন ইতিহাস সব সময়ের জন্য তৈরি হয়। নতুন রেকর্ড যেমন তৈরি হয়, হতে পারে আবার রেকর্ড তৈরি হবে। যেভাবে মীনাক্ষী মুখার্জির জনপ্রিয়তা বাড়ছে এবং সাধারণ মানুষের ঢেউ দেখতে পাচ্ছি, বামেদের মিছিলের সঙ্গে মিশে যাচ্ছে, বলা চলে বাম শক্তি বৃদ্ধি পাচ্ছে, বলা চলে বামেরা রক্তবীজের ঝাড়, এরা শূন্য হতে পারে, কিন্তু যেখানেই মানুষের ওপরে অত্যাচার হয় এই দলটা আবার ফিরে আসে। আপনারা যদি দেখেন, এই যে তিলোত্তমার মৃত্যুর প্রতিবাদে অলিতে গলিতে সব জায়গায় যে আন্দোলন সংগঠিত হচ্ছে, এর মূলে কিন্তু বামেদের মাথা রয়েছে। বাম সং হতে পারে তাদের দলীয় ঝান্ডা হয়তো হাতে ছিল না, তবে কোথাও না কোথাও যে আন্দোলন আপনারা দেখতে পাচ্ছেন এর মূলে কিন্তু বামেরা রয়েছে। তবে হ্যাঁ, সুযোগটা বিজেপি কি সঠিকভাবে কাজে লাগাতে পারছে? দু হাজার ছাব্বিশে বিজেপির রেজাল্ট খারাপ হলেই বামেদের রেজাল্ট ভালো হবে। বিজেপির প্রতি কি মানুষের ভরসা বাড়ছে? অনেক প্রশ্ন। আপনারা দেখেছেন জুনিয়র ডাক্তাররা লালবাজার ঘেরাও করেছিল, ওখানে বিজেপির নেতা এমপি হয়েছেন উনি তমলুক থেকে, অভিজিৎ গাঙ্গুলি এবং রুদ্রনীল ঘোষ গিয়েছিলেন, সেখানে গো ব্যাক স্লোগান তাদের শুনতে হয়েছে। মানে বিজেপি জায়গা দখল করার চেষ্টা করছে বলা চলে, কিন্তু স্পেস পাচ্ছে না। আর অন্যদিকে যদি দেখেন এই শূন্য বাম, জানি না এটা রাজনৈতিক ইস্যু হয়েছে কিনা এখনো পর্যন্ত, আপনারা দেখতে পাচ্ছেন সবকিছু, আমি আর কি বলবো। সেখানে কিন্তু এই শূন্য বাম কামাল দেখাচ্ছে এবং সাধারণ মানুষের ভরসা কিন্তু এই শূন্য দল পাচ্ছে এবং সাধারণ মানুষ মনে করছে যদি রাজ্যের উন্নয়ন ঘটাতে হয়, শিল্পের উন্নয়ন ঘটাতে হয়, শিক্ষার উন্নয়ন ঘটাতে হয়, তাহলে আবার বামফ্রন্টকে ফেরাতে হবে। কিন্তু আমরা দেখেছি বারংবার যখনই ভোট আসছে তখনই এই বাম শূন্য যাচ্ছে। এর কারণটা কি অ্যাকচুয়ালি? কংগ্রেসের সঙ্গে হাত ধরাই কি কারণ? মানুষ কি মেনে নিচ্ছে না, নাকি বামেদের পরিকল্পনাতে অনেক ভুল রয়েছে? আগামী দিনে সবকিছু ক্লিয়ার হবে। তবে আবার সেই একই প্রশ্ন, বামফ্রন্ট কি ঘুরে দাঁড়াচ্ছে? বামফ্রন্টের শক্তি আপনারা দেখেছেন এমনিতেও দুর্বল হয়ে পড়েছে, কিন্তু রাস্তাঘাটে যেখানেই দেখছেন আপনার মনে আপনার কি মনে হচ্ছে লোকসভা নির্বাচনে মাত্র পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্ট ভোট পেয়েছে এই দলটা? আজকের বিজেপি বিরোধী দল হয়ে যেভাবে কোণঠাসা হয়েছে, কোণঠাসাই বলবো, বিজেপিও বিক্ষোভ দেখাচ্ছে, আন্দোলন করছে, কিন্তু বিজেপির চাইতে সিপিআইএম বা বামফ্রন্ট যেভাবে এই আন্দোলনের রেসটা নিজের হাতে নিয়েছে, সেখানে বলাই চলে বিরোধী দলের ভূমিকা কিন্তু এই মুহূর্তে বামফ্রন্ট পালন করছে। আমরা দেখেছি অনেকেই বলেছে হয়তো সিপিআই দুর্বল, অনেকেই বলেছে ফরওয়ার্ড ব্লক দুর্বল, আরএসপি দুর্বল। আমরা দেখেছি এই আরজিকর ইস্যু নিয়ে সিপিআই, ফরওয়ার্ড ব্লক, আরএসপি আলাদা আলাদা করে মিছিল করেছে, সমাবেশ করেছে।
ভিড়ও যথেষ্ট হয়েছে। তার মানে শরিক দল মানে সিপিআই, ফরওয়ার্ড ব্লক, আরএসপি, এই শরিক দলগুলোও কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে। আগামী দিনে বোঝা যাবে কতটা শক্তিশালী হচ্ছে। তবে একসঙ্গে যদি যুক্ত বামফ্রন্ট তৈরি হয় তাহলে বলাই যেতে পারে এই বামফ্রন্টের প্রতি আগামী দিনে মানুষের ভরসা আরও বাড়তে পারে। আপনাদের কি মনে হয়, এই মীনাক্ষীকে সামনে রেখে বামেরা কি ঘুরে দাঁড়াচ্ছে? এই মীনাক্ষীর যে এতটা জনপ্রিয়তা মানে বাড়ছে দিন দিন, এর পেছনে আসল কারণটা কি? মীনাক্ষী কি পলিটিক্স খেলছে এখানে, নাকি মীনাক্ষী সত্যি জনদরদি? আপনারা দেখেছেন যেখানেই গরিবের ওপরে অত্যাচার হচ্ছে, নারী নির্যাতন হচ্ছে, দুর্নীতিকাণ্ড, মীনাক্ষী ছুটে গিয়েছে। বামেরা কি মীনাক্ষী মুখার্জিকে কাজে লাগাচ্ছে? এর পেছনে আসল মাথা কার রয়েছে? সিপিআইএম যেভাবে আন্দোলন সংগঠিত করছে এবং যুবদের এসএফআইকে কাজে লাগাচ্ছে মীনাক্ষী মুখার্জিকে সামনে রেখে, এর পেছনে কি আসল মাথা? যাই হোক, বলা চলে সাধারণ মানুষের ভরসা কিন্তু বামের প্রতি ধীরে ধীরে হলেও ফিরছে। এখনও দেরি রয়েছে, প্রায় দেড় বছর মতো বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে। তৃণমূল যেভাবে কোণঠাসা এবং বিজেপি যে বিরোধী দলের ভূমিকা পালন করার কথা ছিল সেই জায়গাটা কোথাও না কোথাও সিপিআইএম বা বামফ্রন্ট বিরোধী দলে না থেকেও সেই জিনিসটাই পালন করছে। যেখানে বিজেপির নেতাদের গো ব্যাক স্লোগান শুনতে হচ্ছে, সেখানে সিপিআইএম এর মিছিলে আমরা দেখতে পাচ্ছি বিনোদন জগতের মানুষরা আসছে, খেলার জগতের মানুষরা আসছে, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করার আহ্বান জানাচ্ছে, শেষ দেখে ছাড়বে। কি মনে হয় আগামী দিনে মীনাক্ষী মুখার্জির লড়াকু মনোভাব, বাম নেতাদের লড়াকু মনোভাব, বিরোধী দলে এই মুহূর্তে তো মনে হচ্ছে পশ্চিমবঙ্গে বামফ্রন্ট রয়েছে, আপনার কি মনে হচ্ছে দু হাজার ছাব্বিশে বামফ্রন্ট কি ফিরবে? দেখুন, এক বলে বোল্ড হওয়া যায়, আউট হওয়া যায়, আবার এক বলে ছক্কা মেরে ম্যাচও জেতানো যায়। বামেরা এই শূন্য থেকে বামফ্রন্ট সরকার গঠন করে ইতিহাস তৈরি করতে পারে কি? প্রশ্ন রাখলাম, উত্তর দেবেন। ভালো থাকবেন।